India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। রিনিউয়েবল সেক্টরের বেস্ট কোম্পানি, যেখানে কোম্পানিটা 2190 ট্রেড করছে। জাস্ট কিছুদিন আগে কোম্পানিটা লিস্ট হয়েছিল এবং লিস্ট হওয়ার পরে কোম্পানিটা কিন্তু ভালো পারফরমেন্স দেখাচ্ছিল, কিন্তু মার্কেটের প্রেশারের জন্য কোম্পানিটা নিচে এসছে। নিচে আসার পিছনে কোম্পানিটার ইন্ডিভিজুয়ালি কোনো কারণে, যেখানে কোম্পানিটা প্রফিট করেছে কত 296% কোয়ার্টার থ্রিতে। তো কোম্পানির নাম কি, চলুন সেটা দেখে নিই। Waaree energies, যেখানে এই কোম্পানিটার টোটাল এক্সপোজার হচ্ছে রিনিউয়েবল সেগমেন্টে, সারা ওয়ার্ল্ড বেসিস কোম্পানিটার বিজনেস। দেখুন লাস্ট 6 মাসে আমরা যদি দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা 6% মতন পড়েছে, অর্থাৎ কোম্পানিটার লিস্ট হয়েছিল সেখান থেকে কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখিয়েছিল, নিচে এসেছিলো, আবারও মার্কেট যখন রিকভারি করছিল মুভমেন্ট দেখিয়েছিল, আবার নিচে আসার জন্য কোম্পানিটা কিন্তু নিচে এসছে। এই কোম্পানিটা নিচে আসার পিছনে আরেকটা কারণ যদি বলেন তাহলে কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, যেখানে এই কোম্পানিটার এক্সপোজার ইউএসএ রয়েছে। তো ডোনাল্ড ট্রাম্প বলতে পারেন রিনিউয়েবল এনার্জির বিরুদ্ধে, তার মধ্যে সোলার এনার্জি বা উইন্ড এনার্জির জন্য প্রচুর জমি বা জায়গা লাগে সেট আপ করার জন্য, সোলার পার্ক তৈরি করার জন্যে। তো তার জন্যে কিন্তু তিনি রিনিউয়েবল এনার্জির বিরুদ্ধে এবং তিনি কিন্তু বলতে পারেন যে রিনিউয়েবল এনার্জিকে অতটা বাড়াবা দিচ্ছে না, যার জন্যে এই কোম্পানিগুলো কিন্তু নিচে এসছে। এটাও একটা কারণ এই কোম্পানি নিচে আসার পিছনে। তো চলুন যেটা আলোচনা করার জন্যে শুরু করেছি যে কোম্পানির কোয়ার্টার থ্রি রেজাল্ট, সেটা দেখে নিই। আমরা কোম্পানির কনসলিডেট নাম্বার দেখব। রুপিস কি আছে, রুপিস ইন মিলিয়নে রয়েছে। সিকোয়েন্স দেখে নেব। 31/12/23 এক বছর আগে, 9/24 আগের কোয়ার্টারে, 12/24 এই কোয়ার্টার। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি, দেখলে দেখা যাবে দেখুন 16,517 মিলিয়ন, যেটা আগের কোয়ার্টারে 36,634, এই কোয়ার্টারে 35,452। তো দেখলে দেখা যাচ্ছে ইয়ারলি ব্যাপক জাম্প করেছে, কোয়ার্টারলি কিন্তু সামান্য পড়েছে কোম্পানির রেভিনিউতে। তো এবার আমরা খরচা দেখব। তো খরচা দেখলে দেখা যাবে দেখুন 15,173 খরচা হয়েছে এক বছর আগে, আগের কোয়ার্টারে 31,646, এই কোয়ার্টারে 28,554। তো খরচা ইয়ারলি বাড়লেও কোয়ার্টারলি কিন্তু ব্যাপক কমিয়েছে কোম্পানি। তো খরচা কমানোর জন্য প্রফিট কিন্তু ব্যাপক শো করেছে। তো operating profit, income minus expenses করলে পরে অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে দেখুন 1344, আগের কোয়ার্টারে 4,988, এই কোয়ার্টারে 6,898। তো দেখলে দেখা যাবে ইয়ারলি ব্যাপক জাম্প করেছে, কোয়ার্টারলিও কিন্তু জাম্প করেছে। কেন? খরচাটাকে কন্ট্রোল করেছে বলে কোম্পানি।
তো চলুন এবার নেট প্রফিট দেখে নিই। তো নেট প্রফিট যেটা হচ্ছে profit for the period, tax ও অ্যাডজাস্টমেন্টের পরে পাওয়া যায়, যেটা কোম্পানির ঘরে ঢুকবে, দেখলে দেখা যাবে। দেখুন, এক বছর আগে কোম্পানি 1408 কারোর, আগের কোয়ার্টারে 3756 কারোর, এই কোয়ার্টারে 5068 কারোর। তো 1408টা 296, প্রায় 300 গুণ বেড়েছে এবং কোয়ার্টারলিও দেখলে দেখা যাবে কিন্তু অনেকটাই বেড়েছে। তো কোম্পানি কিন্তু ব্যাপক রেজাল্ট করেছে বলতে পারেন। যেখানে ইপিএস দেখলেও তাই বোঝা যাবে যে 4.93 এক বছর আগে, 13.75 আগের কোয়ার্টারে, 18.41 এই কোয়ার্টারে। তো এই জায়গায় দাঁড়িয়ে কী করবেন? দেখুন স্যার, আপনাকে কিন্তু at first company result no doubt ভালো করেছে, এবার আপনাকে দেখতে হবে অ্যাট ফার্স্ট যে কোম্পানি কী কাজ করে এবং সেই কাজের দম আছে নাকি, অর্থাৎ সেই বিজনেসটা ফিউচার ওরিয়েন্টেড নাকি, বা সেই বিজনেসটা লং টার্ম সাস্টেনেবল নাকি। যদি মনে হয় যে লং টার্ম সাস্টেনেবল, তাহলে গিয়ে কিন্তু আপনি আরামসে এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন, যেখানে এই কোম্পানিটা সোলার মডিউল তৈরি করে, যেখানে এই কোম্পানিটা বলতে পারেন রিনিউয়েবল সেগমেন্টে এক্সপোজার রয়েছে। তো এই কোম্পানিটা কিন্তু বিজনেস লং টার্ম সাস্টেনেবল এবং ফিউচার ওরিয়েন্টেড বিজনেস। কোম্পানিটা সদ্য লিস্ট হয়েছে এবং অনেকটা হাইও মেরেছিল, উপরে মেরেছিল, হাই কত? 3740। সেখান থেকে এখন কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলে এসেছে। ডিসকাউন্টে আসার পিছনে কোম্পানিটার ইন্ডিভিজুয়ালি কোনো কারণ নেই, টোটাল মার্কেটের প্রেশারের জন্য এই কোম্পানিটাও নিচে এসেছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্মের জন্য বা রাডারে রাখতে পারেন। আমরা যদি কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখি, দেখলে দেখাবে দেখুন 63,000 করোড়, একটা লার্জ ক্যাপ ক্যাটাগরি কোম্পানি, যেখানে পি রেশিও দেখলে দেখাবে 63.8 রয়েছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় যথেষ্ট ভালো রয়েছে 43.6, রিটার্ন অন ইকুইটি 33.4 রয়েছে। ফেস ভ্যালু 10 আছে, মানে কোম্পানি কিন্তু পরবর্তীকালে স্প্লিটও দিতে পারে। আমরা যদি কোম্পানিটা লাস্ট 5 বছরের বিজনেস দেখি, দেখলে দেখা যাবে 39, সেটা 48, 48টা 80, 80টা 500, 500টা কোথায় হয়ে গেছে 1274। তো কোম্পানির প্রফিট এরকমভাবে বাড়ছে কেন? বাড়ছে কিন্তু কোম্পানির বিজনেসের জন্য, যেখানে কোম্পানি যেই সেগমেন্টে বিজনেস করে সেই সেগমেন্টের কিন্তু গ্রোথ ব্যাপক রয়েছে। ভবিষ্যতে কোম্পানি আরও ভালো বিজনেস করতে পারে, কারণ গভর্নমেন্টও কিন্তু রিনিউয়েবল সেক্টর নিয়েই চিন্তাভাবনা করছে বা 2050-এর মধ্যে 50%, 2070-এর মধ্যে 100% পাওয়ার জেনারেশনের কথা বলছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলে দেখা যাবে December 2024 promoter 64%, foreign institution investor 1.40%, domestic institution investor 2.70% এবং পাবলিক দেখলে দেখা যাবে 31.58%। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নও কিন্তু ঠিকঠাক আছে। তো স্যার এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন এই কোম্পানিটাকে নিয়ে লং টার্মের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। আপনি ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, হয়তো এই ভিডিওটা আপনাকে কিছুটা হেল্প করবে। ভারত ইলেকট্রনিক লিমিটেড, যেখানে এই কোম্পানিটা ডিফেন্স সেগমেন্টে এক্সপোজার রাখে। আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা 4.5%-এর কাছাকাছি একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে।
তো এই কোম্পানিটার আজকের দিনের রেজাল্ট আউট হওয়ার কথা ছিল এবং রেজাল্ট Q3 result কিন্তু ডিউরিং মার্কেটে এসছে এবং মার্কেটে আসার পরে কোম্পানি কিন্তু রকেটের মতন ছুটেছে ওপরের দিকে। তো চলুন অ্যাট ফার্স্ট দেখে নিই কোম্পানি কীরকম পারফরমেন্স করেছে Q3-তে। আমরা কোম্পানি কনসলিডেটেড নাম্বার দেখব, রুপিস কি আছে, রুপিস ইন ল্যাকে রয়েছে। ওকে, আমরা সিকোয়েন্স দেখবো, সিকোয়েন্স কি বলছে, সিকোয়েন্স বলছে 31/12/23, 9/24, 12/24, সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি, তো কোম্পানির ইনকাম দেখলে দেখা যাবে, দেখুন টোটাল ইনকাম কি বলছে, টোটাল ইনকাম বলছে এক বছর আগে কোম্পানি 4,32,958, আগের কোয়ার্টারে 4,76,266, এই কোয়ার্টারে 5,95,707। তো 4,32,000টা 5,95,000 হয়েছে এবং 7,76,000টা 5,95,000 হয়েছে। ইয়ারলি কোয়ার্টারলি কোম্পানির যে ইনকাম সেটা কিন্তু যথেষ্ট ভালো জাম্প করেছে। এবার আমরা কি দেখব, এবার হচ্ছে টোটাল এক্সপেন্সেস। তো টোটাল এক্সপেন্সেস মানে খরচা দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানি এক বছর আগে 3,19,763, আগের কোয়ার্টারে 3,31,746, এই কোয়ার্টারে 4,21,000। তো ইনকাম যেরকম বেড়েছে ইয়ারলি কোয়ার্টারলি, খরচাও কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট তার নিচেই রয়েছে, দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 1,13,195, আগের কোয়ার্টারে 1,44,520, এই কোয়ার্টারে 1,74,362। তো অপারেটিং প্রফিট কিন্তু কোম্পানি ব্যাপক শো করছে, যেখানে ইয়ারলি কোয়ার্টারলি যথেষ্ট বেড়েছে। তো এবার আমরা কি দেখব, এবার হচ্ছে নেট প্রফিট, যেটা হচ্ছে ট্যাক্স ও সব রকম অ্যাডজাস্টমেন্টের পরে পাওয়া যায়। তো net profit for the period দেখলে দেখা যাবে, দেখুন এক বছর আগে কোম্পানি 86,000, আগের কোয়ার্টারে 1,09,000, এই কোয়ার্টারে 1,31,000। তো 86টা 1,31,000 হয়েছে এবং 1,09,000টাও কিন্তু 1,31,000 হয়েছে। তো কোম্পানির যে প্রফিট, সেই প্রফিট নেট প্রফিট যেটা কোম্পানির ঘরে ঢোকে, সেই প্রফিটও কিন্তু কোম্পানি ব্যাপক করেছে। বলতে পারেন কোম্পানির রেজাল্ট কিন্তু ফাটাফাটি হয়েছে। তো কোম্পানি এই কারণেই কিন্তু আজকের দিনে রেজাল্ট আউট হওয়ার পরে এরকম একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, আপসাইড মুভমেন্ট। তো এই কোম্পানিটা ডিফেন্স সেগমেন্টে এক্সপোজার রাখে, তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, লং টার্মের জন্য একটা ভালো ইনভেস্টমেন্ট হতে পারে। যেখানে কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন লাস্ট এক মাসে কোম্পানিটা 2% মতন পড়েছে। লাস্ট 6 মাসে দেখলে দেখা যাবে মার্কেটের প্রেশারের জন্য এই কোম্পানিটাও 12% মতন পড়েছে। লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 48% রিটার্ন দিয়েছে এবং 5 বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা 887% রিটার্ন দিয়েছে। ব্যাপক একটা রিটার্ন কিন্তু জেনারেট করে দিয়েছে কোম্পানিটা। যেখানে 52 খাই কত মেরেছে 340, সেখান থেকে কিন্তু কোম্পানিটা ম্যাসিভ ডিসকাউন্টে চলছে কত 278-এ। তো স্যার এই কোম্পানিটা কিন্তু লং টার্মের জন্য আপনি চিন্তাভাবনা করতে পারেন। লাস্ট 5 বছরে যদি কোম্পানিটার নেট প্রফিট দেখি, দেখলে দেখা যাবে 2100, সেটা 2400, সেটা 2986, সেটা 3985, সেটা 4992। তো কোম্পানির প্রফিট কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। যেখানে সেলস গ্রোথ দেখলেও দেখা যাবে, দেখুন 10 বছরে 12%, 5 বছরে 11%, 3 বছরে 13%, কারেন্ট ইয়ারে 28%। তো সেলস গ্রোথ কন্টিনিউয়াসলি বাড়ছে। প্রফিট গ্রোথ দেখলে দেখা যাবে 10 বছরে 15%, 5 বছরে 16%, 3 বছরে 24%, কারেন্ট ইয়ারে 40%। তো কোম্পানির সেলস গ্রোথের সাথে সাথে কোম্পানির প্রফিট গ্রোথও কিন্তু বাড়ছে। স্টক সিএজিআর গ্রোথ দেখুন, কোম্পানিটা 10 বছরে 23% হারে রিটার্ন দিয়েছে, 5 বছরে 58% হারে রিটার্ন দিয়েছে, 3 বছরে 59% হারে রিটার্ন দিয়েছে এবং কারেন্ট ইয়ারে 50% হারে রিটার্ন দিয়েছে। তো লাস্ট 5 বছরে কোম্পানিটা এতটা ভালো রিটার্ন দেওয়ার পিছনে যদি কারণ বলেন, তাহলে কারণ কিন্তু গভর্নমেন্টের পলিসি, মেক ইন ইন্ডিয়া বা আত্মনির্ভরের নাড়া। তো দেখুন রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে সেটাও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলে দেখা যাবে ডিসেম্বর 2024 প্রোমোটার 51.14% স্টেক হোল্ড করছে। প্রোমোটারকে, প্রোমোটার অবভিয়াসলি ভারত সরকার। যেখানে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার 17.34% স্টেক হোল্ড করে রয়েছে এবং ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার দেখলে দেখা যাবে 20.94% স্টেক হোল্ড করে রয়েছে। তো 51% তো সরকার নিয়ে বসে আছে, তার মধ্যে আর রয়েছে কত 48 পয়েন্ট সামথিং রয়েছে। তো 48-এর মধ্যেও কিন্তু দেখলে দেখা যাবে 38% ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার, 38-এর বেশি foreign institution investor domestic institution investor নিয়ে বসে আছে এবং পাবলিক অনলি ফর 10.58% স্টেক নিয়ে বসে আছে। তো এতটা ইনস্টিটিউশন ইনভেস্টার কেন আছে? স্যার কোম্পানির বিজনেস ভালো করছে, কোম্পানি ভালো রিটার্ন দিয়েছে, অবভিয়াসলি সেখানে ইনস্টিটিউশন ইনভেস্টাররা থাকবে। তো স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো কোম্পানি, রেজাল্ট ভালো করেছে আলোচনা করলাম, তার পাশাপাশি কোম্পানিটা নিয়ে একটু বোঝার চেষ্টা করলাম কি কাজ করে, ফান্ডামেন্টাল কী আছে, টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। এটাকে বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। Thank you, ভালো থাকবেন।